কখনো না কখনো ভুল করেও আপনি আপনার মোবাইল হারিয়ে ফেলেছেন অথবা যদি কেউ চুরি করে নিয়েছে, আর সেটা না হলে অবশ্যই আপনি টিভিতে দেখেছেন যে পুলিশ কিভাবে যে কোনো ফোনের লোকেশনকে এক চুটকির মধ্যে ট্র্যাক করে নেয়। আপনাকে বলি, টিভিতে মুভির মধ্যে মুভির মতোই দেখায়, যার কারণে আপনি সঠিক প্রক্রিয়াটা বুঝতে পারেন না। আর আপনি যদি সঠিকভাবে জানতে চান যে পুলিশ কিভাবে আপনার ফোনটা ট্র্যাক করে, তাহলে দেখতে থাকুন, আমি আপনাকে সম্পূর্ণভাবে বুঝিয়ে দিচ্ছি। আপনাকে বলি যে ফোন ট্র্যাক করার জন্য সবসময় দুইটা অপশন থাকে। একটা হচ্ছে যে আইপি অ্যাড্রেসের দ্বারা ফোনকে ট্র্যাক করা হয় এবং দ্বিতীয়টা হচ্ছে যে আইএমআই নাম্বার দিয়ে ফোনকে ট্র্যাক করা হয়। আজ আমি আপনাকে সম্পূর্ণভাবে বুঝিয়ে দেবো যে এই দুইটা অপশন দিয়ে কিভাবে ফোনকে ট্র্যাক করে। তাহলে চলুন আমি আপনাকে বোঝানোর চেষ্টা করি যে আইপি অ্যাড্রেসের দ্বারা কিভাবে ফোনকে ট্র্যাক করা হয়। আইপি অ্যাড্রেস ইয়ানি ইন্টারনেট প্রোটোকল। আইপি অ্যাড্রেস এটা বেশিরভাগ সেই কেসে ট্র্যাক করা হয় যখন কোনো সাইবার কমপ্লেন আসে আর আপনি সেই ব্যাপারে কোনো কিছু জানেনই না, যেমন আপনার গাড়ি অথবা বাইকের মধ্যে নম্বর প্লেট থাকে। তাছাড়া এর সব থেকে বড় উদাহরণ হলো ভোটার কার্ড। যেমন আপনার পার্সোনাল ভোটার কার্ডের মধ্যে একটা পার্সোনাল নম্বর থাকে, ঠিক তেমন যেমন আপনি ইন্টারনেটের মধ্যে কানেক্টেড আছেন তেমন আপনার ডিভাইস ইয়ানি ফোনের মধ্যে একটা আইপি অ্যাড্রেসও আছে। আর সেই আইপি অ্যাড্রেস আপনার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার জিও অথবা এয়ারটেল আপনাকে দেয়। এরপর আপনি যে কোনো ওয়েবসাইটের মধ্যে যখন যাবেন তখন সবার আগে আপনার আইপি অ্যাড্রেস চেক করবে, আর যখনই আপনার আইপি অ্যাড্রেস ওই ওয়েবসাইটের কাছে থাকবে তখন আপনার কানেকশনের ব্যাপারে বাকি সব কিছু ডিটেলস জানতে পেরে যাবে। যে আইপি অ্যাড্রেস আপনাকে জিও অথবা এয়ারটেল কোম্পানি দেবে তাকে এই ইন্টারনেট অ্যাসাইনমেন্ট নাম্বার অথরিটি ইয়ানি আইএএন এর দ্বারা অ্যালার্ট করা হয়। মাথায় রাখবেন যে পুরো পৃথিবীতে এই আইএসপিএস ইয়ানি ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারকে এই অথরিটির দ্বারা আইপি অ্যাড্রেস দেওয়া হয়। আর আপনি যদি এই ওয়েবসাইটে গিয়ে আপনার আইপি অ্যাড্রেস সার্চ করেন তাহলে আপনি শুধু সিটি, কান্ট্রি এবং আইএসপিএস এর মতো ইনফরমেশন পরিষ্কারভাবে জানতে পারবেন। কিন্তু এখানে দুইটা ডাউট। প্রথমটা হচ্ছে যে সিটি या কান্ট্রি জেনে কোনো লাভ নেই, কারণ আমরা পারফেক্ট লোকেশন ট্র্যাক করতে চাই। এবং দ্বিতীয়টা হচ্ছে যে আইপি অ্যাড্রেস পরিবর্তন হতে থাকে, यानी চেঞ্জ হতেই থাকে। কেননা ব্যাপারটা হচ্ছে যে প্রতিটা সিম কোম্পানিগুলোর কাছে কখনোই তাদের কাস্টমারের সমান সংখ্যক আইপি অ্যাড্রেস থাকে না। উদাহরণস্বরূপ ধরে নিন যে এয়ারটেল কোম্পানির কাছে 5 করোড় ইউজার আছে, কিন্তু শুধুমাত্র তার কাছে 4 করোড় আইপি অ্যাড্রেস আছে, যার কারণে এয়ারটেল কোম্পানি এই আইপি অ্যাড্রেস তাকে দিয়ে দেবে যে এখন ইন্টারনেট ইউজ করতে চায়। মানে ব্যাপারটা একদম সোজা যে এয়ারটেলের ওই 5 করোড় ইউজার কখনোই একসঙ্গে ইন্টারনেট ইউজ করতে পারবে না। কিন্তু আমাদের এই প্রবলেমটা এতটাও ইফেক্ট দেয় না। কিন্তু প্রবলেমটা আপনি সম্পূর্ণভাবে বুঝতে পারছেন যে এই আইপি অ্যাড্রেসের দ্বারা কান্ট্রি ছাড়া আর কিছুই বুঝতে পারা যায় না, আর এই আইপি অ্যাড্রেস বারবার চেঞ্জও হতে থাকে। কিন্তু এইবার আসে পুলিশের আসল কাজ। তারা এটা বুঝতে পারে যে এই আইপি অ্যাড্রেসটা কোন সময় লোড করা হয়েছিল। উদাহরণস্বরূপ ধরুন যে সকাল 6টার সময় ওই আইপি অ্যাড্রেসটা লোড করা হয়েছিল। তারপর তারা আইএসপি কোম্পানিকে গিয়ে জিজ্ঞেস করে যে সকাল 6টার সময় কাকে এই আইপি অ্যাড্রেসটা দেওয়া হয়েছিল, আর সেইখান থেকেই তারা আপনার সিম কার্ডের অথবা রাউটারের সমস্ত ডিটেলস কালেক্ট করে নেয়। আর পুলিশ সেই আইএসপি কোম্পানির কাছে আপনার সমস্ত ডিটেলস নিয়ে নেবে যেগুলো আপনি কানেকশন নেওয়ার সময় দিয়েছিলেন। এরপর পুলিশ সেই অ্যাড্রেসে আপনার কাছে পৌঁছে যাবে। কিন্তু আপনাকে বলি তো, এটা তখন করবে যখন কোনো বড় ইনভেস্টিগেশন চলবে ইয়া অপরাধী বড় অপরাধ করে নিজেকে লুকানোর চেষ্টা করবে। কেননা কোনো রকম কোনো কোম্পানি আপনাকে তার ইউজারের ডিটেলস দেবে না, এটাও কিন্তু অন্যায়। কিন্তু এবার আপনি এটা বুঝতে পেরেছেন, আপনি লক্ষ্য করেছেন যে এই পুরো প্রসেসটার মধ্যে অনেক বড় একটা কমি আছে। হ্যাঁ, এই পুরো প্রসেসের মধ্যে অনেক বড় একটা কোশ্চেন আছে যে যদি অপরাধী নিজের বাড়ি ছেড়ে অন্য কোথাও শিফট হয়ে গেছে অথবা অপরাধী মোবাইলের মধ্যে ইন্টারনেট ইউজই করে না, তাহলে তো এই পুরো প্ল্যানটা ফেল হয়ে যাবে। মানে আইপি অ্যাড্রেস দিয়ে লোকেশন ট্র্যাক করার প্ল্যানটা সম্পূর্ণভাবে ফেল হয়ে যাবে। কিন্তু এরপর আপনাকে বলি তো, তার জন্য স্পেশাল একটা ব্যবস্থা আছে, আর সেটাই হচ্ছে এই IMEI number. IMEI number মানে ইন্টারন্যাশনাল মোবাইল ইকুইপমেন্ট আইডেন্টিটি। আর বর্তমানে আপনাকে বলি তো, প্রতিটা ফোনের মধ্যে এই IMEI number আছে। আপনার কাছে যদি ডুয়েল সিমওয়ালা ফোন আছে তাহলে সেই ফোনটার মধ্যে IMEI নাম্বারও আছে। কিন্তু তার আগে আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট করছি যে প্লিজ আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাহায্য করুন। কিন্তু এখানে কোশ্চেন আসছে যে পুলিশ কিভাবে আপনার ফোনের IMEI number জানতে পারবে। একটা উত্তর হচ্ছে যে আপনার কাছে থেকে আপনার ফোনটা চুরি হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি পুলিশকে আপনার ফোনের সমস্ত ডিটেলস দিচ্ছেন। আর সেকেন্ড উত্তর হচ্ছে যে আপনি যদি থানায় গিয়ে পুলিশকে আপনার ফোনের পেপারস অথবা IMEI number দিতে না পারেন, তাহলে পুলিশ তাদের সেকেন্ড অপশন চুজ করে নেবে যে ওই ফোনের লাস্ট সিম কার্ডটা কার নামে রেজিস্টার ছিল আর ওর নামের সিম কার্ডটায় যে ফোনটা রান করছিল সেই ফোনটার IMEI number কত ছিল সেটা পুলিশ নিয়ে নেবে। তারপর পুলিশ এটা দেখবে যে বর্তমানে ওই IMEI নাম্বারওয়ালা ফোনটায় কোন সিম কার্ড ইউজ করা হচ্ছে। আর এটা ইনভেস্টিগেট করা এতটাও মুশকিল না। এবার যখনই আপনি আপনার মোবাইল অন করবেন তখন সে যে কোনো একটা সেলফোন টাওয়ারে কন্টিনিউ কানেক্টেড থাকবে, আর সেই টাওয়ারকে আপনার মোবাইল IMEI নাম্বারের মতো সমস্ত ইনফরমেশন কন্টিনিউ সেন্ড করতে থাকবে। এবার তখন পুলিশ বুঝতে পারবে যে ওই ফোনটার মধ্যে কোন কোম্পানির সিম কার্ড ইনস্টল আছে। তখন পুলিশ এটা দেখবে যে ওই ফোনটার পাশাপাশি কোন তিনটা নেটওয়ার্ক টাওয়ার আছে। কিন্তু এই তিনটাই কেন? তাহলে আমি আপনাকে বলি যে যদি আপনি একটা টাওয়ারে তার ডিস্টেন্স মাপ করেন তাহলে সে এই বড় সার্কেলের মধ্যে যে কোনো জায়গায় হতে পারে, কিন্তু দুইটা টাওয়ারের মধ্যে এটা বুঝতে পারা যায় যে তারা পরস্পরকে কোন জায়গায় কাট করছে। কিন্তু ওখানে দুই জায়গায় আলাদা আলাদা লোকেশনও চলে আসবে। কিন্তু যখন তিনটে নেটওয়ার্কের দ্বারা তার ডিস্টেন্স মাপা হবে তখন বোঝা যাবে যে তিনটে নেটওয়ার্ক কখন এক একটাকে কাট করছে।
আর সেখানেই সেই ফোন থাকবে। কিন্তু আমি আপনাকে বলি তো এটাও কিন্তু উপযুক্ত অপশন না, কেননা উদাহরণস্বরূপ ধরে নিন আপনি অনেক বড় একটা বিল্ডিং এর ভিতরে আছেন, তাহলে শুধু আপনাকে ওই বিল্ডিং এর ভিতরেই পৌঁছে দেবে, কিন্তু আপনি কত নম্বর ফ্লোরে আছেন এবং আপনার ফ্ল্যাট নাম্বার কত সেটাও তারা কিন্তু বুঝতে পারবে না। আর সেখান থেকেই পুলিশ আপনাকে খুঁজতে শুরু করবে, কেননা বেশিরভাগ ক্ষেত্রে পুলিশ এটাই করে। কিন্তু যদি একটা হাই প্রোফাইল ক্রিমিনাল হয় সেক্ষেত্রে পুলিশ অথবা তার ডিপার্টমেন্টের ইন্টেলিজেন্ট লোক সাইবার ফায়ারের মতো সফটওয়্যারের সাহায্য নেবে। মানে সেটা এমন একটা সফটওয়্যার যে কোনো রকমভাবে আপনার ফোনে ইনস্টল করে দেবে, অথবা তারা তাকে কিছু লিঙ্ক সেন্ড করবে যাতে তার জিপিএস কন্ট্রোল নিয়ে নিতে পারে, আর সে কোনো রকমভাবে বুঝতেও পারবে না। কিন্তু এটা পুলিশ অথবা অথরিটি তখন করবে যখন ক্রিমিনাল অনেক বড় একটা ক্রাইম করবে, অথবা এটা করার জন্য কোনো কোর্ট থেকে পারমিশন দেওয়া হবে। তাহলে চলুন, আশা করি আমি আপনাকে বোঝাতে পেরেছি। আর আপনি যদি এমন ভিডিও দেখতে চাও তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটা যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে প্লিজ রিকোয়েস্ট আপনি একটা লাইক করে যাবেন।